শুভ সকাল বন্ধুরা, পৌষ সংক্রান্তির অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে অনেক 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 ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের এই ছোট্ট ব্লগটা। আজকে ছিল পৌষ সংক্রান্তির সকালবেলা। প্রতি বছর পৌষ সংক্রান্তিতে আমরা সমবেত উপাসনার মাধ্যমেই দিনটাকে শুরু করি। আর আজকে আরেকটা বিশেষ দিন, সেটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের বাৎসরিক শ্রাদ্ধ। আর আমাদের সমবেত উপাসনার জন্য যা যা কিছু করতে হয় মোটামুটি আমি সব কিছু রেডি করে রেখেছি। পুরো পৌষ মাস ধরে আমাদের এই সমবেত উপাসনা করা যায়, তবে আমরা বিশেষভাবে পৌষ মাসের শেষ দিন মানে পৌষ সংক্রান্তির দিনই সমবেত উপাসনাটা করে থাকি এবং আমার শ্বশুরমশাইয়ের আত্মার শান্তি কামনা করে তার জন্য প্রার্থনা করে থাকি। তো মোটামুটিভাবে আমাদের মানে সমবেত উপাসনা শেষ। আর প্রতি বছর উপাসনা শেষ করার পর সত্যি কথা বলতে আমার শ্বশুরমশাইয়ের কথা মানে প্রচণ্ডভাবে মনে পড়ে। তাকে হারানোর আমাদের আজকে 10টা বছর পার হয়ে গেল। ঠিক 10 বছর আগে এমন দিনে তিনি আমাদেরকে ছেড়ে চলে গেছিলেন। তাই মানে খারাপ লাগার ব্যাপারটাই আসলে বেশি হয়ে থাকে এই দিন। তবে যাই হোক, তিনি যেখানে আছেন যাতে খুব ভালো থাকেন এই প্রার্থনাই আমরা প্রতি বছর করে থাকি। আর এভাবে করেই সমবেত উপাসনাটা আমরা শেষ করে থাকি। আর এরপর হচ্ছে মোটামুটি খাওয়া দাওয়া, রান্নাবান্নার দিকে চলে যাব। এদিকে আমার মাম্মামরাও চলে এসছে আজকে সকাল সকাল। আর আজকে রান্নাবান্না সম্পূর্ণ নিরামিষ। এই পৌষ সংক্রান্তিতে আমরা নিরামিষটাই করে থাকি। তো এই আজকে নিরামিষটা হচ্ছে বড়ি দিয়ে একটা পাঁচমিশালি সবজি করেছি, এখানে হচ্ছে ডাল করেছি, একটা মিক্সড ভাজি করেছি, আর তার সাথে করেছি একটুখানি পোলাও। তো মোটামুটি এই হচ্ছে আমাদের আজকের দুপুরের লাঞ্চ মেনু। এই দিয়ে মোটামুটি আজকে আমরা খেয়ে নিয়ে নেব। আজকে একদম পুরো নিরামিষ। তো আর আরেকটা ব্যাপার হচ্ছে আজকের দিনে সবার বাড়িতে পিঠে পুলির একটা ব্যাপার থাকে, বাট আমার বাড়িতে কোনো রকম পিঠে পুলির ব্যাপার নেই, কারণ আমি কোনো রকম পিঠা পুলি বানাতেই পারি না। ইচ্ছে ছিল বাহির থেকে কিনে আনবো। আমি মনে করেছিলাম যে সকালবেলা পিঠের যে বানায় মানে বাহিরে ওদেরকে পাবো, কিন্তু মানে আমি পাইনি। তো আমার উচিত ছিল গতকালকে কিনে রাখার, আসলে আমি ওটা ভুল করে ফেললাম। তো যাই হোক, আগামী বছর থেকে দেখা যাক, অবশ্যই বানানোর চেষ্টা করবো, আর না হয় কিনে হলেও আনবো। আর এরপরে হচ্ছে আমরা মোটামুটি মানে খাওয়া খেতে বসে গেছিলাম, মানে আমি বসিনি, মানে মোটামুটি আমার বাবা, তারপর আমার দেবর দুই ছেলেকে বসিয়ে দিলাম। ওইদিকে আমার বুড়িকে মানে আমার মাম্মামকে খাইয়ে দিচ্ছে ওর মা, আর আমি এখানে একটুখানি ভিডিও করছি আর কি, সবাই বসে খাচ্ছে। আর এদিকে আমার বাবা আর রিয়ান যেন অনেক কথা বলছিল চুপি চুপি, ওদের কথাগুলো কেউই বুঝতে পারছিল না, এরকম একটা ব্যাপার আর কি। তো যাই হোক, এই যে এখানে হচ্ছে আমার মাম্মাম খাচ্ছে, এই হচ্ছে ব্যাপার।
এটা কে? এটা কে? বুড়ি আসছে, বুড়ি আসছে।
আমি এটা মামা,
এটা কে? মাম্মা কে?
এটা মামা।
তুমি কি মাম্মাকে ছেড়ে যাবে? মাম্মাকে ছেড়ে চলে যাবে?
না, শিশে যাবে না, আমি
যাবে না? কি করছো যে?
খবর না দিতে পানি বলে।
এখন বাজে প্রায় সন্ধে 6টার মতো। তো মোটামুটি সবাই চলে গেছে, আমার মাম্মামরা, বাবা সবাই চলে গেছে। তো এরপর আমি পুরো ঘর একটু গোছগাছ করে একটু পর করে মানে পুজো দেব। তো তার আগে এখানে একটুখানি ভিডিও করে নিচ্ছি। এই লাফিং বুদ্ধটা গত 2 বছর আগে আমার বাড়িতে আনা হয়েছিল। এতদিন সেটা যেখানে ছিল তো ছিল, আজকে মানে গতকালকে ভাবলাম যে এটাকে একটুখানি মানে অন্যভাবে রাখা যায়, তো এইভাবে করে রাখলাম আর কি। তো কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবে আমার লাফিং বুদ্ধকে। আর পেছনে যে গাছগুলো দেখছো এগুলো অনেকটাই মরা মরা অবস্থা ছিল, তো দেখছি কয়েকদিন যাবত একটুখানি সতেজ হচ্ছে, তো দেখে যা মানে ভালোই লাগলো। তাই ভাবলাম যে এগুলো দিয়ে এই জায়গাটা একটুখানি সাজিয়ে গুছিয়ে রাখি, এই হচ্ছে ব্যাপার। তো মোটামুটি এই হচ্ছে আমার আজকের ছোট্ট একটা ব্লগ। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে, আর অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে সঙ্গে থাকবে। আর তোমাদের পৌষ সংক্রান্তির দিনটা কেমন কাটলো সেটাও কিন্তু অবশ্যই জানাবে বন্ধুরা। দেখাবে আবারও নেক্সট একটা ব্লগে। Thank you সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।